বিএনপির ঘোষিত রাষ্ট্র সংস্কারের 31 দফা লিফলেট বিতরণ। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন জয়দেবপুর প্রতিনিধির রিপোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উত্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সম্মিলিত প্রচারপত্র বিলি করা হয়েছে। আজ গাজীপুর জোড়পুকুর বটতলা থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী মানুষের মাঝে এই প্রচারপত্র বিলি করেন। বিতরণ শেষে নেতৃবৃন্দ বলেন, রাষ্ট্র ক্ষমতা যেন পক্ষিগত না হয়, জনগণ যেন তার ভোটার অধিকার প্রয়োগ করতে পারে, সেই লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা পুনর্বর্তন, রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা ও সংবিধান সংস্কার কমিশন গঠন সহ প্রচারপত্র 31 দফা তুলে ধরা হয়েছে। লিফলেট বিলি করার শেষে বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সেলিম।
আমরা বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় নিলেও সেই পতিত সরকার বাংলাদেশকে একটি নৈরাজ্যকর সৃষ্টির জন্য এবং বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য এখনো ষড়যন্ত্র করছে। আমরা ভুলে যাইনি কাঁটাতারে ফেলানির লাশ, আমরা ভুলে যাই নাই সেই বিগত ফ্যাসিস্ট সরকারে সেই বর্ডারে আমাদের মানুষকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। তাই আজকে বলতে চাই, আমাদের সজাগ থাকতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদেশে বসে যে ষড়যন্ত্র করছে পার্শ্ববর্তী ভারতকে নিয়ে, সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যাবে না।
এ সময় উপস্থিত ছিলেন জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক হাসান সরওয়ার রাব্বি, গাজীপুর মহানগর বাসন মেট্রো থানা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সভাপতি সাইজ উদ্দিন আহমেদ আক্কাস ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিজুল ইসলাম বাঁধন সহ অন্যান্য নেতৃবৃন্দ।